কি নাম?
আমার নাম কাশীনাথ গাঙ্গুলি।
বয়স কত?
আশি বছর।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো শহরে, বনগাঁ শহরে বাড়ি।
আপনার কি সমস্যা ছিল?
আমি হাঁটতে পারতাম না, তারপরে বুকে খুব যন্ত্রণা করতো। তা আমি এই জায়গায় এসে ওষুধ খেয়ে আমি এখন সুস্থ, আমার আর কোনো অসুবিধা নেই।
আপনার কি কি সমস্যা হতো?
আমার এই দু মাস কাজে যেত, হাঁটতে পারতাম না, তারপরে খুব কষ্ট হতো, খেতে পারতাম না। এখন আমি পুরো সুস্থ, আমার কোনো অসুবিধা নেই।
আগে যেমন সমস্যা তখন কোনো সমস্যা হয়?
না, এখন আমার কোনো সমস্যা নেই। এখন আমি হেঁটে চলে সাইকেল চালিয়ে সব বেড়াচ্ছি, কোনো অসুবিধা নেই।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের নাম কোথা থেকে শুনেছিলেন?
এ শুনেছিলাম আমার ছোট ছেলে এরকম ওই লরি চালায়, তাই এবারটা দেখা যাচ্ছে ও দু কিলোমিটার চালাতে পারতো না। তারপরে এখানেই কার কাছে ওর বন্ধু বান্ধব বলছে যে তুই তো বনগাঁয় এত ডাক্তার দেখালি তো ভালো হলি না, তা তুই এই চল আমি এক জায়গায় নিয়ে যাবো হোমিওপ্যাথি, নাম হলো তরুণ মণ্ডল। তা ওনার ওনার কাছে তা এখানে আসলো, এসে একবার ওষুধ নিলে এখন আমার ছেলে ভালো। হ্যাঁ, এখন আমাদের বনগাঁ সবই এখানে,
সবই এখানে, তাই তো?
সব এখানে, বনগাঁ, জয়ন্তীপুর, জামতলা সব এখানে।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ওষুধ খেয়েছিলেন?
চার পাঁচ মাস তো হবে।
চার পাঁচ মাস।
হ্যাঁ, আমি হলো চার পাঁচ মাস ওষুধ খেলে কী হবে, আমি এক সপ্তাহে আমি রেজাল্ট পেয়েছি।
মানে আপনি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ, এক সপ্তাহে আমি রেজাল্ট, যা যখন আমার যন্ত্রণা করতো তখন আমার ভিজে গামছা ধরতে হতো বুকে, তা এত অসুবিধা লাগতো না, এইবার তো নিঃশ্বাস বেরিয়ে গেল।
হুম।
ওই ভিজে গামছা ধরে ধরে ডলে ডলে ইয়ে করা। আমি ডাক্তারবাবুকে এসে বললাম, বলার পরে ডাক্তারবাবু বলল আপনার কোনো ভয় নেই। তা আমি যেরকম ওষুধ ওই যন্ত্রণা যেই আমার হতো আমি ওষুধ খেতাম, খাওয়ার সাথে সাথে আর আগুনে জল পড়ে যেত। আমার কোনো সমস্যা এখন নেই, আমি এখন এখন আমি সব করতে পারি।
এই যে ধরুন আগে যে যে সমস্যাগুলো হতো তার জন্য কোনো কাজ বাজ, বাড়ির কোনো কাজকর্ম করতে পারতেন?
না, কিচ্ছু করতে পারতাম না, শুয়ে থাকতাম সবসময়, সব সময় শুয়ে থাকতাম।
শুয়ে থাকতেন, তাই তো?
আর যন্ত্রণা যখন করতো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, খেতে পারতাম না তো। হ্যাঁ, তা বড় বনগাঁর বড় বড় ডাক্তার দেখিয়েছি আমি, কিন্তু ভালো হইনি।
খেতে পারতেন না।
আমি এখানে এসেই ভালো হয়েছি।
এই যে ডাক্তারবাবুর কাছে ওষুধ খাওয়ার পরে এখন এখন সব কাজ করতে পারছেন?
হ্যাঁ, আমি সব করি এখন, সব করতে পারি। আমি হাঁটা চলা, আমি রেশনের কাজ করি, আমি রেশনে মাল মাপি, আমি এখন সব পারি, আমার কোনো অসুবিধে নেই। আমার শরীরে কোনো এখন আর ডিস্টার্ব নেই। তাও আমার এই হলো নেশা যে আমি এই ওষুধ খেলে আমি খুব ভালো থাকি, আমার অসুবিধে নেই।
হুম।
তাও আমি ইচ্ছে করে আমি এসছি, ইচ্ছে করেই খাচ্ছি এখন, আমি তো সুস্থ।
হ্যাঁ।
আমি ওই দুটো ওষুধ নেওয়ার জন্যই এসেছি।
আহ, আপনি এর আগে বাইরে তো ডাক্তার দেখিয়েছিলেন?
আমার এটা
বাইরে ডাক্তার দেখিয়েছেন?
বাইরে প্রথম দেখিয়েছি, বড় বড় ডাক্তার দেখিয়েছি, আমার অ্যালোপ্যাথি, আমার কিচ্ছু হয়নি।
হুম। মানে বাইরে ডাক্তার দেখিয়েছিলেন, কিচ্ছু হয়নি?
না, কিচ্ছু হয়নি। এখানে এসে আমি ওই এক সপ্তাহের মধ্যে আমি বুঝতে পেরেছি।
এক সপ্তাহের মধ্যে?
এক সপ্তাহ।
এই যে আপনার কথা শুনে এখানে কেউ এসছে?
হ্যাঁ, অনেক এসেছে, অনেক এসেছে। আমার নাম শুনে আর আর আমার এরম অবস্থায়, আর আমি রেশনে আমার প্রচুর লোক, কিন্তু দেড় হাজার কার্ড আমাদের। সবাই শুনে আপনি কোথাতে ভালো হলেন? আমি ওই জায়গাতে। আর আমার ওই কাগজ এনে দেবেন, আমি আগের বার দশখানা নিয়ে গেছি, বনগাঁয় যেতে যেতে হয়ে গেছে। তারা কিন্তু সব এসে গিয়েছে, কিন্তু ওষুধ নিয়ে নিয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
বলে আজকে আবার বলেছে আজকে আর কিছু নিয়ে আসবেন, আমাদের দেবেন।
হুম। তারা এখানে ওষুধ খেতে তারা সুস্থ?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনি ভালো হয়ে গেছেন বা সুস্থ হয়ে গেছেন, আপনার কথা শুনে এখানে কেউ যদি আসে আপনার কোনো সমস্যা নেই তো?
না না, আমি তো আর পাঠিয়ে দিই লোক, আমি তো আর লোক পাঠিয়ে দিই। তরুণ মণ্ডলের চিকিৎসায় আমি সম্পূর্ণ সুস্থ, আমার কোনো অসুবিধে নেই। আমার এখন কোনো অসুবিধা নেই। ডাক্তারবাবু খুব কম পয়সা নেয়, নিয়ে ওষুধ খুব ভালো ওষুধ দেয়।